ভাইয়েরা আমার, যেই মাত্র আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে এই কথাটা তুলে ধরলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কেন ওই লোকটাকে খাবার থেকে উঠাইয়া দিলেন, কারণটা কি? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এবার জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ও ভাই জিবরাইল, যেই লোকটাকে আমি আমার সামনে এনে মেহমানদারির জন্য বসাইলাম, ওই লোকটা আমার আল্লাহর দেওয়া রিজিক ওই লোকটা খায়, কিন্তু আমার আল্লাহর নামটা তার মুখে নেই না, ওই লোকটা বিসমিল্লাহ পর্যন্ত বলে নাই, এই জন্য আমি ওই লোকটার সামনে থেকে খাবার উঠাইয়া নিলাম। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওই লোকটাকে জিজ্ঞেস করার জন্য আপনি শুধু একটা ওয়াক্ত ওই লোকটাকে খাবার দেওয়ার জন্য এনেছেন, ওই লোকটা একটা ওয়াক্ত বিসমিল্লাহ না বলার কারণে তাকে উঠাইয়া দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওই লোকটার বয়স কত আপনি তাকে জিজ্ঞাসা করতে। জিজ্ঞাসা করে, চাচা আপনার বয়স কত? 70 বছর। জিবরাইল বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি বলুন 70 বছরের ভিতরে 70 বছর হায়াত যে আল্লাহ তারে দিল, এই হায়াতের ভিতরে একদিন না খায়া ছিল কিনা? পয়গম্বর জিজ্ঞেস করুন, কিয় মিয়া আপনি কি 70 বছর বয়স যে আল্লাহ আপনারে দিছে, না খায়া ছিলেন কিনা কোনোদিন? আরে বাপ রে বাপ, না খায়া তো দূরের কথা, এমনও দিন আছে ফার্স্টবারও খাইছি, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটা যেদিন দুনিয়া থেকে এসেছে 15 বছর সুযোগ দিয়েছে, 15 থেকে 100 বছর, 15 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 50 বছর পর্যন্ত, 50 থেকে 70 বছর পর্যন্ত আমি আল্লাহ তাকে সুযোগ দিলাম। 70 বছরের ভিতরে একটা দিনের জন্য আমি আল্লাহকে ডাক দিল না। পয়গম্বর বলেন, ওই লোকটাকে কেন খাওয়ান, কেন সুযোগ দেন, কারণটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 70 বছর পর্যন্ত সুযোগ দিলাম এই কারণে, যেদিন তার সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইল পাঠাবো, ওই সময় যদি ওই লোকটা একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার একটা ডাকে খুশি হয়ে তার 70 বছরের গুনাহ মাফ করে দেব।
এই জন্য ভাইয়েরা আমার, আসুন আমি আপনি গুনাহ করি, এরপর আল্লাহ আমাদেরকে আযাব দেয় না। আমার আল্লাহ বলেন, যেই সমস্ত মানুষকে আমি আল্লাহ মাফ করতে চাই এবং যাদেরকে আল্লাহ জান্নাতি বানাইতে চাই, আল্লাহ যাদেরকে পছন্দ করে, মোট এখানে তিনটা কথা। এক নাম্বার কথা হলো আল্লাহ যাদেরকে পছন্দ করে, দুই নাম্বার কথা হলো আল্লাহ যাদেরকে মাফ করতে চায়, তিন নাম্বার কথা হলো আল্লাহ যাদেরকে জান্নাতি বানাইতে চায়। এই তিনটা সুযোগ আল্লাহ যাদেরকে দেবে তাদের দ্বারাই আল্লাহ ধর্মীয় কাজগুলো করার সুযোগ করে দিবে। আপনি আমি ইচ্ছা করলেই সওয়াবের কাজ করতে পারবো না, কারণ যখন থেকে একটা মাহফিলের শুধু আলোচনা হয় ওই দিন থেকেই শয়তান বিভিন্ন দিক দিয়ে মানুষের মনে কুমন্ত্রণা দেওয়া শুরু করে। কেন কুমন্ত্রণা দেই, কেন কুপরামর্শ দেই? যাতে করে দ্বীনের মাহফিল হলে পরে একটা না একটা লোক যদি দ্বীনের কথা শুনে, একটা লোকও যদি দ্বীনের ভিতরে চলে আসে, এরপরও শয়তানের লাভ না খাস্তা। একটা মানুষ ধর্মের কথা শুনে যদি ধর্মের ভিতরে চলে আসে তাহলে শয়তানের অত্যন্ত ক্ষতি হয়ে যায়। কারণ একটা মানুষ নামাজ পড়ে না, একটা মানুষ আল্লাহকে চিনে না, ধর্মের একটা কথা শোনার মাধ্যমে যদি আল্লাহকে সে চিনে ফেলে, এতে করে শয়তান বেজার হবে নাকি খুশি হবে? অবশ্যই শয়তান বেজার হবে। তাই শয়তান নিজে নিজে যতটুকু ক্ষতি করে, কিছু আছে জিন জাতির শয়তান, কিছু আসে মানব জাতির শয়তান। এই দুই প্রকারের শয়তান মিলে ধর্ম যতগুলো কাজ হয়, ধর্মীয় কাজের আলোচনা শুরু থেকেই ক্ষতি করতে থাকে, ঠিক না বলুন? আরো জোরে আওয়াজে বলুন, ঠিক না বিটি? কিন্তু আমার আল্লাহ অতি দয়াবান, যার ফলে মানুষ নামের যে শয়তানগুলো আছে শত কিছু করার পরও আল্লাহ গজব দেয় না। কি দেয় না? কেন গজব দেয় না? কারণ আছে না নাই? আরো জোরে এখন আছে না নাই? ভাইয়েরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন একদিন সাহাবীদেরকে নিয়ে যখন বসে যায়, এমন সময় সাহাবীদের সামনে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামের জমানায় ঘটে যাওয়া একটা ঘটনা আল্লাহর নবী সাহাবীদের সামনে তুলে ধরলেন।
আল্লাহর নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, ও সাহাবীরা তোমরা শোনো, অতীতকালে আল্লাহর একজন পয়গম্বর যার নাম দাউদ আলাইহিস সালাম, ওই দাউদ নবী যখন নদীর পাড়ে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করত, ওই জাবুর তেলাওয়াত করত, তেলাওয়াতের এমন আওয়াজ ছিল, তার সমুদ্র কণ্ঠের আওয়াজে শুধু মানুষ পাগল নয়, সমুদ্রের মাছ পর্যন্ত কিনারায় এসে আল্লাহর পয়গম্বর দাউদের কণ্ঠে জাবুর তেলাওয়াত শুনত। ভাইয়েরা আমার, যে মাত্র আল্লাহর পয়গম্বর দাউদ আলাইহিস সালাম জাবুর তিলাওয়াত করে নদীর মাছ যখন কিনারায় চলে আসে, আল্লাহর পয়গম্বর দাউদ নবীর জামানায় একটা নিষেধ ছিল, শনিবারে যেন কেউ মাছ না ধরে। এ অবস্থায় আল্লাহর পয়গম্বর দাউদ নবীর হুকুম অমান্য করে যেই সমস্ত মানুষেরা শনিবারে মাছ ধরেছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হুকুম অমান্য করার সাথে সাথে আমার আল্লাহ তাদেরকে মানুষ থেকে বানর বানাইয়া দিয়েছে। যেই মাত্র আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তার সাহাবীদের সামনে এই দাউদ পয়গম্বরের ঘটনা তুলে ধরে, আল্লাহর নবীর কিছু সংখ্যক সাহাবীরা এই ঘটনা শোনার পরে আল্লাহর নবীর সাহাবীরা যখন অত্যন্ত ভয় পেয়ে যায়, এক একজন ভয়ের কারণে কাঁপতে শুরু করে, আল্লাহর নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দাউদ পয়গম্বরের সময় তার জামানার লোকেরা যেমন ভাবে অন্যায় করেছে, অন্যায়ের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরদাস্ত না করে তাদের সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ মানুষ থেকে যে তাদেরকে বানর বানাইয়া দিল, আমরা হলাম আপনার উম্মত, আমরা যদি গুনাহ করি আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জমানার লোকদের মতো আমাদেরও কি অবস্থা করে দেবে। সাহাবীরা যেই মাত্র বললেন, নবী গো, ওই পয়গম্বরের জামানায় যে সমস্ত লোকেরা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে তাদেরকে মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে, ওগো নবীজি, আমাদেরও কি সেই অবস্থা হবে?
ভাইয়েরা আমার, যে মাত্র আল্লাহর নবীর সাহাবীরা নবীজিকে এই কথা বললেন, এমন সময় আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ দাউদ নবীর জামানায় তার এলাকার লোকেরা আল্লাহ বেয়াদবি করার কারণে তাদের পরিণাম এমন হয়েছে, আল্লাহ আমি আপনার কাছে একটা জিনিস ফরিয়াদ জানাই, হে রব্বুল আলামিন, আমার উম্মত যারা হবে, আল্লাহ আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি বিদায় হওয়ার পর আমার কোন উম্মত যদি গুনাহ করে, আল্লাহ দাউদ পয়গম্বরের জামানায় যেমন ভাবে মানুষদেরকে বানর বানাইয়া দিয়েছেন, আল্লাহ আমার উম্মতের পক্ষ হইয়া আল্লাহ আপনার কাছে ফরিয়াদ জানাই, আমার কোন উম্মত যদি গুনার কাজ করে নেয়, আল্লাহ বিপদ গুনাহ করতে করতে তারা যদি সীমা লঙ্ঘন করে, এরপরেও আল্লাহ আমি তাদের পক্ষ হয়ে আল্লাহ আপনার কাছে অ্যাডভান্স মাপ নাই, মেহেরবানি করে আল্লাহ আমার কোন উম্মতকে সাথে সাথে বিচার করিয়েন না। আমার আল্লাহর নবী আমাদের জন্য দোয়া করছে, এই জন্য আমরা রমজান মাসে অনেক সময় ডাইলের বড়া খাই, আমাদেরকে কোনো ক্ষতি হয় না, আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এক লোকের গত বছর দেখি, গত বছর আগের বছর বৈশাখ মাসে তো রমজান ছিল, তো দেখি সুন্দর করে বললা যে সিফাত বয়া ইচ্ছা মতো আকিজ বিড়ি টানতেছে। জিজ্ঞেস করলাম, কাকা আপনি রোজা রাখছেন না? রোজা না রাখতে বিড়ি খায়। বললাম, চাচা রোজা তো হবে না। আরে বাপরে, তোমরা নতুন মুন্সি বেড়ে নিছো, এই কারণেই ফতোয়া দিছো, বাপ দাদার আমল থেকে বিড়ি খায় আর রোজা খায় রাখি আইতাছি, এই সময় তো কি কিছু কইল না। তোমরা নতুন বেড়ার কালে নতুন নতুন ফতোয়া দিও, এটা কি নতুন ফতোয়া না আগের ফতোয়া? নতুন না পুরান? এই জন্য যে কোনো লোক একটা অন্যায়ও যদি করে আর আপনি যদি প্রতিবাদ করেন, আপনার প্রতিবাদটা তার সহ্য হবে না, মনে করবে এই বেটা উদাউদি ফের ফেরি করতেছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভাই, সমাজে যে কোনো ধরনের বিশৃঙ্খলা হবে, বিপর্যয় হবে, এই সমস্ত বিশৃঙ্খলা থেকে মানুষদেরকে ফেরানোর দায়িত্বই হচ্ছে আলেম ওলামাদের, ঠিক কিনা বলুন? আগের যুগে যখন নবীরা ছিল, তখন মানুষেরা যখন বিপদে চলে যেত, তখন তাদেরকে নবী রাসূলের মাধ্যমে আল্লাহ নিয়ন্ত্রণ করতেন, তাদেরকে হেদায়েতের পথে ডাকতেন। নবী রাসূল এখনো আছে নাকি চলে গেছে? এখনো আছে?
নাই। তাহলে নবী চলে গেছে, কিন্তু নবীর দায়িত্ব চলে গেছে। নবী যেহেতু নাই, নবীর উম্মত হিসাবে আলেম ওলামারা হলো নবী যে দায়িত্ব পালন করতেন আলেম ওলামারা সেটা পালন করবে, ঠিক কিনা বলুন? আলেম ওলামারা গর্হিত কাজের বিরোধিতা করবে। নবী যেই জিনিস পছন্দ করে নাই, পয়গম্বররা যেই জিনিস পছন্দ করে নাই, ভালোটাকে ভালো বলেছে, মন্দটাকে মন্দ বলেছে, কালোকে কালো বলেছে, সাদাকে সাদা বলেছে, ঠিক নবীর উম্মত হিসাবে আমাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে, ঠিক কিনা বলুন? আরো জোরে আওয়াজে বলুন, ঠিক না বেঠিক? ভাই, একটা উদাহরণ দিলাম যে আল্লাহর নবী আমাদের জন্য দোয়া করে গেছে আল্লাহর কাছে, এই জন্য আমরা এত গুনাহ করার পরেও আল্লাহ আমাদেরকে সাথে সাথে আযাব গজব দেয় না। শুধু এটাই শেষ না, আরেকটা উদাহরণ দিতে চাই। আল্লাহ যে তার বান্দারে কতটুকু ভালোবাসে, আল্লাহরে সে পছন্দ করুক বা না করুক, আল্লাহ তার বান্দারে অবশ্যই ভালোবাসে, ঠিক কিনা বলুন? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, তার জামানায় নবীজি আল্লাহর পয়গম্বরের একটা অভ্যাস ছিল, তিনি মেহমান ছাড়া খাইতেন না। আর আমাদের একটা অভ্যাস হলো, মেহমান যদি একদিন দুই দিন তিন দিন আসে, এমন কি তোর সহ কি লালিয়ান দাদু সরে থাকে, বলে কে রে তুই শুধু আমরা বাড়ি দেওয়াস আর কোনো বাড়ি দেওয়াস না। অথচ নিয়ম হলো যে কোনো বাড়িতে যদি পাঁচজন মেহমান আসে, পাঁচজন মেহমানের সাথে আল্লাহর পাঁচজন ফেরেশতাও আসে। মেহমানেরা যতক্ষণ পর্যন্ত এই বাড়িতে অবস্থান করবে, আল্লাহর রহমতের ফেরেশতা এই বাড়িওয়ালার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। তো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের অভ্যাস ছিল মেহমান ছাড়া খেতেন না। তিনি একদিন দেখে আহারে সকাল হয়ে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে, এমন সময় মেহমান তো আর আসে না। তিনি মনে করলেন সারাদিন আমিও খাই না, কারণ আমার একটা অভ্যাস হলো মেহমান ছাড়া না খাওয়া। দেখি বাড়ি থেকে বের হয়ে রাস্তায় কোনো মেহমান পাওয়া যায়। নবীরা মেহমান খোঁজ দেন, আর আমরা মেহমান দেখলে কোন রকম যদি দেখি জিডি কার্ড দিয়ে নামছে, এমনি কোন রকম ওরালের হুন্ডার এক দর আছে না নাই, অর্থাৎ মেহমান যেন আমারে না দেখে। আবার অনেক মেহমান বাড়ির কাছে চলে আসলো, এমন তো বিয়ায় গত বছর আসলেন তাকলেন না, এই বছরও যখন বাপ বালানা তাকলেন না, আগামী বছর আইলে কোনো আপনারা ছাড়তাম না, অর্থাৎ আপনি এর দিকে যান না, বাড়ির যায় লাভ নাই। এমন আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ভাইয়ের আমার, আসুন, মেহমানের কদর করা আল্লাহর নবীদের সুন্নত, ঠিক না বলুন? আরো জোরে বলুন, ঠিক না ঠিক? ভাইয়ের আমার, আসুন, আল্লাহর পয়গম্বর তিনি যখন নামলেন, এমন সময় দেখে একজন মানুষ একেবারেই বয়স হয়ে হয়ে এমন হয়ে গেছে, তিন মাথাওয়ালা অবস্থা, মানে দুই হাঁটু আর এক মাথা বোঝা যায় না। একটা গাছের নিচে বসে আল্লাহর পয়গম্বর জিজ্ঞেস করলেন, বাবা আপনি কি খাওয়া দাওয়া করেছেন? বলে না, খাই নাই। যদি আপনি খাওয়া দাওয়া না করেন তাহলে আপনি চলে আসুন, আমার সাথে খাবেন। একটু ধৈর্য সহকারে বসুন, আজান দিচ্ছে, শুধু 5 মিনিট বসুন, যারা আসছেন বসুন।
বলছিলাম, মনে আছে তো? ইব্রাহিম আলাইহিস সালামের কথা মনে আছে? আজান হয়েছে 7টা, আমাদের এখানে জামাত হবে 7:30, 7:20 পর্যন্ত আলোচনা চলবে। আজানের নামাজের 10 মিনিট আগে আপনারা যার যার মতো করে উজু করবেন, আমরা এখানে জামাত করব। ভাইয়ের আমার আসুন, আল্লাহর পয়গম্বর তিনি চলে গেলেন ওই রাস্তার মোড়ে, গিয়ে দেখে এই বুড়া মানুষ, তাকে জিজ্ঞেস করলেন, বাবা আপনি খাওয়া দাওয়া করেছেন? বলে না। তাহলে আমার সাথে আসুন। নিয়ে আসলেন। আসার পরে সুন্দর করে খাবার তার সামনে দিলেন। ওই লোক তো সারাদিনের না খাওয়ায় এক একটা নলা ধরতাছে এক পা ওজনে। আল্লাহর পয়গম্বর আলামতটা দেখতেছে, কিছু বলে না। কিছুক্ষণ পরে জিজ্ঞেস করলেন, ওই মিয়া খাবার রাখেন। বলে কেন? আপনি যে আল্লাহর এই যে নিয়ামত টাকা আপনি বানাইছেন না আল্লাহ বানাইছে? বলে আল্লাহ বানাইছে। তো আল্লাহ যদি বানায় থাকে, আপনি দি আল্লাহর নামও নিলেন না, খাওয়া যে শুরু করছেন বিসমিল্লাহ বললেন না, কিছুই বললেন না, কি শুরু করছেন আপনি? এমনি সুন্দর করে বিসমিল্লাহ না বলার কারণে খাবারটা ওনার সামনে দিকে নিয়ে গেছে। একজনে খাবার দেওয়ার পরে যদি সামনে দিকে প্লেটটা নিয়ে নেয়, কষ্ট লাগবে কি লাগবে না? কিন্তু তিনি তো এই কারণে না যে উনি খাইলে আমার খাওয়ান শেষ হবে, উনি কি জন্য নিয়ে গেলেন? যে আল্লাহর নাম কেন নিল না? এটা আল্লাহর সাথে মহব্বত বেশি থাকার কারণে না কম থাকার কারণে? আরো যেমন কম না বেশি? বন্ধুরা আমার, যেই মাত্র আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই লোকটার সামনে থেকে খাবারটা কেড়ে নেয়, এমন সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, জিবরাইল, আর এখানে বসে থাকলে চলবে না। ওই যে আমার পয়গম্বর ইব্রাহিম একজন মানুষকে সসম্মানে রাস্তা থেকে মেহমানদারি করার জন্য এনেছে, কিন্তু তার খাবার সামনে থেকে, মেহমানের সামনে থেকে খাবারটা উঠাইয়া নিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অর্ডার করলাম, হ্যাঁ জিবরাইল, তুমি কি আমার পয়গম্বর ইব্রাহিমকে বলবে কেন ওই লোকটার সামনে থেকে খাবারটা নিয়ে গেল? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইয়া দেয়। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহ বলে দিয়েছে, আপনি যেই লোকটাকে সসম্মানে রাস্তা থেকে মেহমানদারি করাবেন, এই জন্যে আপনার বাড়ি পর্যন্ত এনেছেন, তার সামনে খাবারও দিয়েছেন, কোন কারণে তার সামনে থেকে খাবারটা ছিনাইয়া নিলেন? এই জিনিসটা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানতে চাই। শুধু এইটা জানতে চাই, এটাই শেষ নয়। আমার আল্লাহ বলেছে, যেই লোকটাকে খাবার থেকে উঠাইয়া দিলেন, ওই লোকটাকে আবার সসম্মানে যতক্ষণ পর্যন্ত আপনি ফিরাইয়া না এনে খাবারে না বসাবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ নাকি আপনার প্রতি সন্তুষ্ট হবে না। আল্লাহ যদি সন্তুষ্ট না হয়, তাহলে যেই লোকটা আল্লাহর সাথে সম্পর্ক, তার কলিজা সিফা দিবে কিনা? আরো জোরে বলুন, দিবে কিনা? আর আমার আল্লাহর সাথে সম্পর্ক যদি না থাকে, তাহলে কলিজা সিফা দেওয়ার কোনো দরকার লাগে না। ভাইয়েরা আমার, যেই মাত্র আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের সামনে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে এই কথাটা তুলে ধরলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, কেন ওই লোকটাকে খাবার থেকে উঠাইয়া দিলেন, কারণটা কি? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এবার জিবরাইল আলাইহিস সালামকে বলেন, ও ভাই জিবরাইল, যেই লোকটাকে আমি আমার সামনে এনে মেহমানদারির জন্য বসাইলাম, ওই লোকটা আমার আল্লাহর দেওয়া রিজিক ওই লোকটা খায়, কিন্তু আমার আল্লাহর নামটা তার মুখে নেই না, ওই লোকটা বিসমিল্লাহ পর্যন্ত বলে নাই, এই জন্য আমি ওই লোকটার সামনে থেকে খাবার উঠাইয়া নিলাম। আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওই লোকটাকে জিজ্ঞেস করার জন্য আপনি শুধু একটা ওয়াক্ত ওই লোকটাকে খাবার দেওয়ার জন্য এনেছেন, ওই লোকটা একটা ওয়াক্ত বিসমিল্লাহ না বলার কারণে তাকে উঠাইয়া দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওই লোকটার বয়স কত আপনি তাকে জিজ্ঞাসা করতে। জিজ্ঞাসা করে, চাচা আপনার বয়স কত? 70 বছর। জিবরাইল বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি বলুন 70 বছরের ভিতরে 70 বছর হায়াত যে আল্লাহ তারে দিল, এই হায়াতের ভিতরে একদিন না খায়া ছিল কিনা? পয়গম্বর জিজ্ঞেস করুন, কিয় মিয়া আপনি কি 70 বছর বয়স যে আল্লাহ আপনারে দিছে, না খায়া ছিলেন কিনা কোনোদিন? আরে বাপ রে বাপ, না খায়া তো দূরের কথা, এমনও দিন আছে পাঁচবারও খাইছি, আছে না নাই? এমন খাওয়াই না লোক আমরা খাই নাই।
এক লোকের জিজ্ঞাসা করি, কেউ কেমন খাইতেন? হুজুর আগের মতন খাওয়ান আর চলে না। তা আমি কেমন চলে? হুজুর 3-4 প্লেট খাওয়ার পরে আর একটা ভাতও সামনে যায়। আপনারাই বলুন, 3-4 প্লেট খাওয়ার পরে খালি তাকলে তো যাবে। ভাইয়ের আমার, আসুন, আল্লাহর পয়গম্বর তাকে যখন জিজ্ঞেস করলে 70 বছরের ভিতরে একদিন না খায়া থাকছে না, আল্লাহ আপনার বাতাস কম দিছেন? না। পানিতে যে গোসল দিছেন পানি কম দিছেন? বলে না, পানি তো কম দিছে না, বাতাসও কম দিছে না, কোনো কিছুই কম না। পয়গম্বর এবার মনে মনে চিন্তা করলেন, যেই লোকটা আল্লাহরে স্বীকার করে না, একদিন আল্লাহর নামই নেই না, আল্লাহ তারে কেন 70 বছর পর্যন্ত খাওয়াইতেছে, আমার এই জিনিসটা বুঝে আসে না। আপনারা কি বলেন? মনে মনে কে কোন পরিকল্পনা করে, কে কোন কল্পনা করে, আমি আপনি না জানলেও আল্লাহ জানে কি জানে? এই জোরে বলেন, জানে কি জানেন? বন্ধুরা আমার, যেই মাত্র আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে এই কল্পনায়, যেই লোকটা 70 বছর পর্যন্ত আল্লাহর নাম একটা দিনও নেয় না, এই দিনের ভিতরে আল্লাহর নাম না নেওয়ার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে কোন কারণে খাওয়াই, এই জিনিসটা আমার বোঝে আসে না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম যে মাত্র মনে মনে কল্পনা করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল রে, আমার পয়গম্বর ইব্রাহিমকে বলো, ওই লোকটাকে 70 বছর পর্যন্ত ওই লোকটাকে কেন খাওয়াই, এর মধ্যে কারণটা কি আমি আল্লাহ জবাব দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে জন্ম থেকে এই পর্যন্ত 70 বছর হায়াত আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করলেন। 70 বছরের ভিতরে একটা দিনের জন্য আমার আল্লাহর নাম তার মুখ দিয়ে নিল না, এরপরও আল্লাহ তারে কেন খাওয়ায়? আল্লাহর পয়গাম্বরের এই জিনিসটা বুঝে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ পয়গাম্বর, আপনি মনে মনে চিন্তা করলেন কেন আমি আল্লাহ তারে খাওয়াই, আমারে ডাকে না, এরপর আমি আল্লাহ কেন খাওয়াই? এই জন্যে খাওয়াই, ওই লোকটা যেদিন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে এসেছে, ওই দিন থেকে আমি আল্লাহ ওই দিন থেকে তাকে একদিন আর দুই দিন নয় মনে করলাম, তার 15 বছর পর্যন্ত আমি আল্লাহ সুযোগ দিলাম। 15 বছরের ভিতরে, 15 বছরের পরে শরীয়তের বিধি বিধান একটা মানুষের উপরে অর্পিত হয়। 15 বছরের আগ পর্যন্ত যখন ছোট বাচ্চারা থাকে তার হিসাব নিকাশ আল্লাহর নিকট হবে না। এই অবস্থায় ওই 15 বছরের আগের বাচ্চারা যদি নেক আমল করে, মাদ্রাসায় যদি লেখাপড়া করে, 15 বছরের আগ পর্যন্ত যত সওয়াব ওই বাচ্চাটা অর্জন করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন 15 বছরের আগের সওয়াব তার মা বাবার আমলনামায় উঠাইয়া দেবে। এই জন্যে অনেক বাচ্চারা আছে না যে 15 বছরের আগেই মাদ্রাসা দেয়, আছে না নাই? কারণ ওরা যদি এখন গুনাও করে এটাও শরীয়তে ধরবে না, সওয়াব করলেও তাদের আমলনামায় সওয়াব উঠবে না। তাহলে সওয়াবটা যাবে কোথায়? মুফাসসিরিনে কেরাম লিখেছেন ওই সওয়াবটা 15 বছরের আগ পর্যন্ত যত নেক আমল বাচ্চারা করবে সব নেক আমল তার মা বাবার আমলনামায় আল্লাহ দিয়ে দিবেন। ভাইরা আমার, যে মাত্র আল্লাহর পয়গম্বর ওই জিনিসটা মনে মনে কল্পনা করলেন, আল্লাহ আপনি কেন ওই লোকটাকে এতদিন পর্যন্ত খাওয়ান, এর মধ্যে কারণটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার পয়গম্বর, আমি আল্লাহর দয়া মায়া বেশি, এই জন্যে ওই লোকটা নাফরমানি করে, এরপরও আমি আল্লাহ কিছু করি না। মানুষ রমজান মাসেও গুনাহ করে, আমি আল্লাহ তাদেরকে সাথে সাথে বিচার করি না। অনেক মানুষ সাধুর বেশ ধরে সমাজে অনেক ক্ষতি করে, এরপরও আমি আল্লাহ সাথে সাথে বিচার করি না। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটা যেদিন দুনিয়া থেকে এসেছে 15 বছর সুযোগ দিয়েছি, 15 থেকে 100 বছর, 15 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 50 বছর পর্যন্ত, 50 থেকে 70 বছর পর্যন্ত আমি আল্লাহ তাকে সুযোগ দিলাম। 70 বছরের ভিতরে একটা দিনের জন্য আমি আল্লাহকে ডাক দিল না। পয়গম্বর বলেন, ওই লোকটাকে কেন খাওয়ান, কেন সুযোগ দেন, কারণটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 70 বছর পর্যন্ত সুযোগ দিলাম এই কারণে, যেদিন তার সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত আজরাইল পাঠাবো, ওই সময় যদি ওই লোকটা একবার যদি আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার একটা ডাকে খুশি হয়ে তার 70 বছরের গুনাহ মাফ করে দেব। এই জন্য ভাইয়ের আমার, আসুন আমি আপনি গুনাহ করি, এরপর আল্লাহ আমাদেরকে আযাব দেয় না। এমন অনেক মানুষ আছে নামাজ পড়ে না, যে লোক নামাজ পড়ে তারকে তার যে নামাজ না পড়ে তারকে একসাথে দেখা গেছে, যে নামাজ পড়ে তারকে তো 15 মন, আর যে নামাজ তার কাছে তারকে তো 25 মন, আছে না নাই? আর জোরে বলেন, আছে না? আল্লাহর দয়া যদি না থাকতো, আল্লাহ যদি এমন হইতো সে আমার কথা শুনে না, তারা দান দিব দূরের কথা, খেয়ে দিয়ে যাবে লেগে দিতাম না।
আছে না নাই? আল্লাহর দয়া মায়া বেশি। এই জন্যে আমি আপনি সমাজে শত গুনাহ করেও মানুষ অসহায়, অসহায় মানুষদের, মানুষের তার কেউ নাই, অসহায়, ছেলেও নাই, শক্তিও নাই, এমন অনেক মানুষ আছে। এই অসহায়ত্বকে কাজে লেগে অনেক মানুষের জায়গা জমি দখল করে কি করে না? আরো জোরে বলেন, করে কি না? এই অবস্থায় যেই মাত্র আরেকজনের জায়গা দখল করতে গেছে, কুড়াটা দিবে, আল্লাহ যদি ফেরেশতারে কয় এই কুড়াটা দিতে দিলে যেই জায়গায় কুড়া দেবে হে যেন না উঠতে পারে এই ব্যবস্থা করে দিবে। আল্লাহ ইচ্ছে করলে পারে কি পারে না? কিন্তু আল্লাহ বলেন গুনাহ করতেছে করতেছে, করা শেষ হোক, যতদিন পর্যন্ত 16 আনা পূর্ণ না হবে ততদিন পর্যন্ত আমি আল্লাহ ধরব না। এমন অনেক মানুষ আছে দেখবেন অনেক সময় সংবাদ শোনায়, আরে সাকরাত শুরু হয়েছে গা, না মাসি মাসি আমাইতাছে আর বাইরে হইতাছে। অনেক সময় আমরা মনে করি রে মনে সকালে ইন্নালিল্লাহ হয়ে গেলাম না, ইয়ার ঘর দেখা যায় ইন্নালিল্লাহ তো দূরের কথা, মনে করেন সপ্তাহে গেলে সুন্দর করে লাড়িলে বাজার আটতাছে, এমন আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? তাহলে আল্লাহ অবশ্যই দয়াবান, আল্লাহ দয়া করেছেন বলি আজকে আমরা মানুষের উপর অন্যায় অত্যাচার করার পরেও, জুলুম করার পরেও, মানুষকে বেকায়দায় ফেলে বিভিন্ন প্রকারের মামলা মোকদ্দমার মাধ্যমে মানুষদেরকে বেকায়দায় ফেলে অনেক সময় টাকা যে রুজি করে, আল্লাহ কিন্তু এমনি এমনিতেই বসে নাই, আল্লাহ কোনো না কোনো রূপ দিয়া দেখবেন টাকা আবার নিয়ে যাবে, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ভাইয়েরা আমার, আসুন আমাদের মসজিদগুলোতে নামাজ হবে 7:30 মিনিটে, 7:19 বাজে। আমি আপনাদের সামনে হয়তো আমাদের হজরত যিনি ইলিয়াস সাহেব বয়ান করতেছিলেন তিনি মসজিদে যাবেন নামাজ পড়াতে, এই সুবাদে একটুখানি বসতে হলো। সর্বশেষ আমার এই আলোচনার দ্বারা কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। এই আলোচনার দ্বারা আমরা যা শিখতে পারলাম সেটা হচ্ছে আমি আপনি গুনাহ করব, কিন্তু আল্লাহ দয়াবান, গুনাহ মাফ করবে। এই জন্য যে এই আশায় করে থাকি যে হিবেটারে 70 বছর পরে মাফ করছে, আমরাও তো মাফ করব, আমরা নামাজ রোজার দরকার নেই। এই আশায় যদি বসে থাকে চলবে তো ভাই? চলবে না। আল্লাহ তাআলা ইচ্ছে করলে মাফও দিতে পারে, আবার ইচ্ছে করলে মাফ না করে কঠিনও কিছু করতে পারে। ভাইয়ের আমার, আসুন এই মাহফিলটার সমৃদ্ধি সফলতা কামনা করে এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।